মানুষটা তো বাংলাদেশি, আমাদের দেশের কিছু লোক ওদের সাথে প্রতারণা করেছে।
দুজন লোক আমাকে বলে যে তুমি Bangladesh চলে যাও, এ মামলা চালাই তোমার কোনো লাভ হবে না।
আমরা দাবি করবো যে পুলিশের কাছ থেকে নিয়ে এটাকে সিআইডি ইনভেস্টিগেশন করা হোক।
হাইকোর্টে আসছি আজকে। আমার এই দেবেশ বিশ্বাস নামে একজন লোক, ও আমার কাছ থেকে ষাট লাখ টাকা নেয় এগারো জন লোককে বিদেশ নিয়ে যাওয়ানোর জন্যে, এবং এটা সব ভিসা দেয়, ভিসাগুলো সব পরীক্ষা করি দেখা যায় সবগুলো জাল। তারপরে ওনাকে আর খুঁজে পাচ্ছি না, না পাওয়ার পরে এবার অনেক চেষ্টা করি, ওরে খুঁজে পাস পাইছি। পাওয়ার পরে আপনার আমি ইকো পার্ক থানায় একটা মামলা করি। মামলার পরে ওকে তিরিশ তারিখে ওনাকে অ্যারেস্ট করানো হয়। এই ইকো পার্কের থেকে অ্যারেস্ট করে ওনারে। করার পরে আট তারিখই ছিল ওই প্রোডাকশান না কি বলে ওই কোর্টে, বারাসাত কোর্টে। এবার ওখান থেকে ওই দিন এক দুজন লোক আমাকে বলে যে তুমি Bangladesh চলে যাও, এ মামলা চালাই তোমার কোনো লাভ হবে না, তুমি Bangladesh চলে যাও। এবার আমি আর কোনো কথা কর্ণপাত না করে পরের দিন নয় তারিখ নয় তারিখে এবার ওরা মোটর সাইকেলে দুজন লোক আসে, এই চেনার পার্কের আশেপাশে আমি হাঁটতে বাহির হই। ওই সময় ওরা বলে যে তুই এখনও যাস নাই, না গেলে কিন্তু তোর মেরে ফেলবো, মামলা দিয়ে তোর এ করে দেবো, অনেক কিছু বলে। বলার পর ওরা মোটর সাইকেল চালিয়ে চলে যায়, আর আমি তাড়াতাড়ি এসে আমি আমি আমার রুমে চলে আসি, আর আমি বাইরে বেরোইনি। তো আমি আজকে হাইকোর্টে আসছি এখানে একটা রিট পিটিশন করার জন্য, আমার জীবনের নিরাপত্তা জন্য একটা রিট পিটিশন করার জন্য এখানে আসছি। হ্যাঁ, আমি অলরেডি বিধাননগর পুলিশ কমিশনার মহোদয়ের কাছেও একটা দরখাস্ত করেছি।
আচ্ছা, কি বলবেন আপনি বিষয় নিয়ে?
অ্যাকচুয়ালি মানুষটা তো বাংলাদেশি, আমাদের দেশের কিছু লোক ওদের সাথে প্রতারণা করেছে, ভিসা দেয়নি, ভিসার মতন ছবি তুলে পাঠিয়ে দিয়েছে, কিন্তু আদৌ ওটা ভিসা নয়। এবার ওদের কাছ থেকে পয়সা নিয়েছে, মানুষ রুজি রুটি করার জন্য, জীবন জীবিকা চালানোর জন্য বাইরে যাবে, বিদেশে যাবে, ওখান থেকে রুজি রুটি চালাবে, এটা স্বাভাবিক একটা মানুষের আশা থাকতেই পারে। কিন্তু আরেকজন মানুষ যে সামনের মানুষটা তাকে যে এইভাবে একটা ফাঁদে ফেলবে সেটা তারা বুঝতে পারেনি। এখন সেটা নিয়ে পরে মানে যেসব নাম দিয়েছিল ওর নামে ও লোক নয়, আমরা পরে ভদ্রলোক যখন খুঁজে বের করে তার নামে মামলা হয়। মামলা হওয়ার পরে উনি কোর্টে প্রডিউস করেছে, বারাসাত কোর্টে। বারাসাত কোর্টে প্রডিউস করার পরে তারপরে একে থ্রেটেন দিতে থাকে, আপনি Bangladesh চলে যান এই সেই বলেছে। তাহলে আমরা ওইটাকে নিয়ে আজকে এনার জীবন লাইফ অ্যান্ড লিবার্টি নিয়ে পুলিশ ইন অ্যাকশন মামলা করছি। আজকে একটা রিট পিটিশন ফাইল করছি হাইকোর্টে। দেখা যাক, মহামান্য আদালতের কাছে তো আমাদের সবসময় একটা ভালো ইয়ে থাকে, প্রত্যাশা থাকে, নিশ্চয়ই এটা একটা ভালো আদেশ পাবে। এটা সিআইডি আমরা দাবি করবো যে পুলিশের কাছ থেকে নিয়ে এটাকে সিআইডি ইনভেস্টিগেশন করা হোক। হ্যাঁ, যেহেতু একটা বড় স্ক্যাম, এই ধরনের হয়তো আমরা এই ষাট লাখ টাকা আমাদের হয়তো এই মক্কেলের হয়েছে, আরও হয়তো অনেক লোকের এইরকম অনেক টাকা হতেও পারে, সেটা আমাদের জানা নেই। ইনভেস্টিগেশন হলে পুরো বিষয়টা দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে।